আসসালামু আলাইকুম, মিলিস কুকিং কর্নারে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি ব্রয়লার মুরগির মাংস রান্না দেখার জন্য। আজকে আমি কিছুটা ঝোল করেই মাংসটা রান্না করব। আসলে অনেকেই ব্রয়লার মুরগির মাংস ভুনা করে রান্নাটাই বেশি করে থাকে, কারণ ঝোল করে রান্না করলে এর টেস্ট অতটা ভালো আসে না। আজকে মুরগির মাংস রান্নায় আমি কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব, যেটা ফলো করে মাংস রান্না করলে ভুনা বা ঝোল যেভাবে রান্না করেন না কেন এর টেস্ট হবে অসম্ভব মজাদার। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি কাজে দিবে। তো মাংস রান্নার জন্য এখানে আমি এক কেজি ব্রয়লার মুরগির মাংস নিয়েছি। এখানে আমি মুরগির পা, পাখনা, গলা, কলিজা ও স্কিন ছাড়াই মাংসটা নিয়ে রেগুলার সাইজে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে যাব চুলায় মাংসটা রান্নার জন্য। তো চুলায় একটা পাত্র বসিয়ে তাতে দিয়ে দিলাম হাফ কাপ মতো তেল। তেলটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এতে একটা একটা করে সবগুলো মাংসের টুকরো তেলে দিয়ে টুকরোগুলোকে হালকা করে ভেজে নিব। টুকরোগুলোকে খুব বেশি সময় নিয়ে ভাজবো না, শুধুমাত্র মাংসের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। এক এক সাইড দুই মিনিট করে মোট চার মিনিট পর্যন্ত ভেজে নিব। তো দুই মিনিট পর আমি টুকরোগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আর বেশি সময় নিয়ে মাংসের টুকরোগুলোকে ভাজলে মাংসটা কিন্তু শক্ত হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। চুলার হিটটা মিডিয়াম বা তার চেয়ে একটু বেশি রেখেই মাংসের টুকরোগুলো ভেজে নিতে হবে। আর কোনোভাবে লো হিটে ভাজতে যাবেন না। লো হিটে ভাজলে কিন্তু মাংস থেকে পানি বের হয়ে মাংসটা অনেকটাই ড্রাই হয়ে যাবে। আর মাংসের টুকরোগুলো ভাজার আগে অবশ্যই তেলটা খুব ভালোভাবে গরম করে নেবেন, যেন ভাজার সময় পাত্রের গায়ে লেগে না যায়। মাংসের টুকরোগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর এগুলোকে আমি একটা একটা করে তেল থেকে উঠিয়ে নিলাম। আর এখন সেই তেলেই দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা। এবার এই মশলাগুলোকে আমি একটু ভেজে নিব, খুব বেশি সময় ভাজবো না, ত্রিশ সেকেন্ড মতো। তো এইগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভেজে নেবার পর এর কালারটা চেঞ্জ হয়ে যখন সাদাটে হয়ে আসবে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি বাটা মশলাগুলো। দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। বাটা মশলাগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব, যেন বাটা মশলায় যে একটা কাঁচা স্মেল থাকে সেটা চলে যায়। এবার আমি একে একে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ।
এবার সব কিছু একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখন মশলাটা অনেকটা ড্রাই হয়ে আসবে সে পর্যায়ে কিছুটা পানি অ্যাড করে দিবেন, যেন মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলো আবারও নেড়েচেড়ে কষাতে থাকবো তেলটা উপরে ভেসে ওঠা পর্যন্ত। মশলাটা একটু সময় নিয়ে ভালোভাবে কষালে মাংসটাও কিন্তু খেতে বেশি ভালো লাগবে। মশলাটা কষাতে কষাতে তেলটা উপরে ভেসে উঠেছে, তাই এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মাংসের টুকরোগুলো। মাংসের টুকরোগুলো মশলার সাথে ভালোভাবে মিক্স করে নিব আর এগুলোকে আমি পনেরো মিনিট মতো কষিয়ে নেব। মাংসের টুকরোগুলো একটু সময় নিয়ে কষিয়ে নিলে কিন্তু মাংসটা খেতে বেশ ভালো লাগবে, তাই চেষ্টা করবেন মাংসটা পনেরো থেকে বিশ মিনিট মতো কষিয়ে নেওয়ার জন্য। আর আমি চুলার হিটটা মিডিয়াম রেখে মাংসগুলোকে কষিয়ে নিয়েছি। আর কষাতে কষাতে যখন দেখবেন মাংসটা পাত্রের গায়ে লেগে যাচ্ছে সে পর্যায়ে অল্প একটু করে পানি দিয়ে নেবেন, তাহলে মাংসটা পাত্রের গায়ে থেকে ছুটে যাবে আর কষানোও ভালো হবে। তবে অনেক বেশি পানি দিবেন না, অল্প একটু করে কিছুক্ষণ পর পর পানি দিয়ে কষিয়ে নিতে হবে। তো আমার মাংসটা কষাতে কষাতে কিন্তু প্রায় পনেরো মিনিট মতো হয়ে গিয়েছে। আর এখন এটাকে আমি আর কষাবো না। এ পর্যায়ে আমি মাংসে পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। তো এখানে আমি দেড় কাপ মতো পানি নিয়েছি আর দেখতেই পাচ্ছেন মাংসের টুকরোগুলো পানির মধ্যে কিন্তু ডুবে রয়েছে। যেহেতু আমি একটু ঝোল করে মাংসটা রান্না করব তাই পানিটা আমি একটু বেশি নিয়েছি। আবারও একটু নেড়ে দিয়ে পানিটা ফুটে উঠলেই চুলাটা লো হিটে করে দিয়ে পাত্রটা ঢাকনা দিয়ে মাংসটা আমি রান্না করব। তো রান্নার বিশ মিনিট পর ঢাকনা তুলে দিয়ে দিয়ে দিচ্ছি সাত থেকে আটটি কাঁচামরিচ। এতে কিন্তু ঝাল বাড়বে না, সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপর দিয়ে দিলাম এক চা চামচ জিরার গুঁড়া। সব কিছু আবারও নেড়ে দিয়ে দশ মিনিট মতো রান্না করব। আর এভাবে লো হিটে একটু সময় নিয়ে রান্না করলে মাংসের ভেতরে মশলাটা কিন্তু খুব ভালোভাবে ঢুকে আর মাংসের টেস্টটাও কিন্তু অসম্ভব মজার হয়। আমি মোট ত্রিশ মিনিট মতো মাংসটা লো হিটেই রান্না করেছি আর দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি ঘরে থাকা মশলা দিয়েই ব্রয়লার মুরগির একটা পারফেক্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে পাশেই থাকবেন। তো মাংস রান্না হয়ে গিয়েছে, এখন এটা টেস্ট করে নেওয়ার পালা। মাংসটা কিন্তু খেতে অসম্ভব মজার ছিল আর এর ঝোলটা কিন্তু আরও বেশি ভালো লেগেছে আমার। আর মাংসের ঝোলটা এতটাই টেস্টি হয়েছে যে শুধুমাত্র ঝোল দিয়েই কিন্তু প্লেটের ভাত সাবার করা যাবে। আর আমি আপনাদের মাংসটাও কিন্তু একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে আর এর ভেতরটা কিন্তু অনেক বেশি সফট আর জুসিও হয়েছে।
আর লো হিটে একটু সময় নিয়ে মাংসটা রান্না করায় কিন্তু মশলাটাও এর ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ঢুকে গেছে। কথা দিচ্ছি, একবার এভাবে মাংস রান্না করলে এটাই কিন্তু আপনার মাংস রান্নার প্রিয় রেসিপি হয়ে যাবে। তাই পরবর্তীতে ব্রয়লার মুরগির মাংস রান্না করলে অবশ্যই আমার রেসিপিটি ফলো করে রান্না করবেন আর সেটা খেতে কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।